করলে ভব বাজারে হিসাব চলছে মন তোমারি কো রনারে মন তে বাজারের দিন আল্লাহ আস্লি ওয়াসাল্লি মাসাল্সা আল্লাহ্মা সল্লি ওয়াসাল্লি বেলা যখন শেষে হইবে বিদায় তোরি সামনে আসবে বিদায় তরিটা কে বলছেন বুঝছেন ওই যে মসজিদের খাটিয়া বেলা যখন শেষে হইবে সামনে আসবে কেউ না তোমায় ধরে রাখবে একা কি যাবে সেদি আল্লাহম সন্ন্যী ওসলি আল্লাহম সন্ন্যী হাসুর যখন কায়েম হবে ওয়াহাত উপর সূর্য আসবে সকল নবী নাফসি বলবে নবী উম্মতি বলবে সেদিন আল্লাহুম্মা সাল্লি ওয়া আল্লাহ নবীর সময় একজন লোক মারা গেল فقال رسول الله صلى الله عليه وسلم তার জানাজার মধ্যে গেলেন ইউসুल्ली আলাইহি তার জানাজার নামাজ পড়লেন ইনদি মিন তাম তাহররকাল দেখতেছে সাহাবা کرام দেখতেছে ওই কাফনের ভিতরে কি যেন একটা জিনিস নড়াচড়া করতেছে সুবহানাল্লাহ তাহররকাল কাফান নবিজি দেখতে পাইলেন সাহাবা کرام দেখতেছে কাফনের ভিতরে কি যে একটা জিনিস নড়াচড়া করে ফর আন নবী যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিহি হায়াতুন এবার সাহাবায়ে কেরাম দৃষ্টি দিয়া দেখতেছে আবু বকর সিদ্দিক দেখতেছে অন্যান্য সাহাবীরা নবী দেখতেছে ফর আন্না নবী যু সাল্লাল্লাহু হায়াতুন দেখতেছে তার কাফনের ভিতরে একটা মোটা অজগর সাপ তার বারবার কামড়াইতেছে নাউজুবিল্লাহ বলেন না তা কোলা তার গোস্ত গুলা কামড়ে খাচ্ছি ওই সাপটা তার গোস্ত গুলা কামড়ে কামড়ে খাচ্ছি থাকছি বিশাল অজগর সাপ

তখন সেই শাপটা খুব স্পষ্ট ভাষায় কথা বলতে লাগলো এই শাপটা ডাক দিয়ে কইয়াছে আল্লাহ ইলাহা ইল্লল্লাহ ওয়াহদাহু

মৃত্যুর গেল সাপের ব্যাপারে আপনি একটু বলেন আমার নবীজি ডাক দেয়া বলে আমি নবী সব কিছু জানি রে ও সাহাবীরা তোরা সাপটারে মারিস না সাপরেই জিগা সাপ কেন তার কাফনের ভিতরে ঢুকে গেছে ইয়া আবা বকর সাপ কি যখন জিজ্ঞাসা করলো ও সাপ কি কারণে এই ব্যক্তির কাফনের ভিতরে ঢুকে গেলাম কি কারণে তার কামরা কামড়ে করতেছ এবার সাপের জবান খুলে গেছে সাপটা ডাক দিয়া বলে ইয়া আবা বকর লিমা তাদরিমুননি ও আবু তুমি আমারে মেরোন না আমি কোনো গুণা করি নাই আমি কোনো অপরাধ করে নাই আমি কোনো অন্যায় করি নাই এবার আপনি দিয়া বলে ও সাপ তুমি একটা মৃত মানুষের কাফনের ভিতরে ঢুকে তাকে তুমি তার মাংস তুমি অপরাধ করো নাই কি বলো এবার আমি নিচ থেকে তার কাফনের ভিতরে ঢুকি নাই আমার আল্লাহ তার কাফনের ভিতরে ঢুকায়া দিছে আমাকে কেমন পর্যন্ত কামড়াইতে আমার আল্লাহ নির্দেশ করছে করছে

আমার নবীজির কাছে ঘুম লিখায় পড়ে ডাক দেয়া কই রাসূলুল্লাহ নবী গো কি অন্যায় করার কারণে সাপটার কাফনের ভিতরে আমার নবী কয় আমি নবীর সামনেই দাঁড়ানো আছি তারে সাপটারে জিজ্ঞাসা করো সাপকে জিজ্ঞাসা করলো কি অন্যায় ওই ব্যক্তি করছে যেই অন্যায়ের কারণে তার ভিতরে তাকে কাফনের ভিতরে দুইটা কামরাজ্য এবার ওই সাপ ডাক দেয়া বলে লাহু সালাসাতুল খতিআ ওই ব্যক্তির বেশি অন্যায় নাই ওই ব্যক্তির তিনটা অন্যাই তিনটা পাপ একটা পাপ হলো তার এই ব্যক্তি নামাজ তরক করত নামাজ পড়ে নাই কো দুই নাম্বার কি কো দুই নম্বরের কোন মানে হজ্জাকাত এই ব্যক্তি ওদের সম্পত্তির মালিক ছিল কিন্তু সে যাকাত দিত না তিন নম্বর হল لا يسمع قول العلماء উলামায়ে কেরামের কথাই ব্যক্তি শুনতো না তিনটা অন অপরাধ করার কারণে আল্লাহ পাক তার কাফনের ভিতরে সাপ ঢোকা দিয়েছি আরে যেই ব্যক্তির জানাজা নবী পড়ার জন্য মাঠে গেলেন ওই ব্যক্তির কাফনের ভিতরে যদি সাপ ঢোকা কামড়াতে পারে ও খোলা পাড়ার সুন্নি মুসলমানেরা আওয়াজ দিয়া বলুন আমাদেরও খবরে এর চেয়ে খারাপ অবস্থা হইতে পারে কি পারে না আপনি নিজের বড় আমল দারে পাবেন নিজের বিশাল বড় আমলে ভাবতেছেন বাবা রে মনে রাখেন কাল হাসুরের ময়দানটা বড় কঠিন একটা ময়দান হবে আয়েশা সিদ্দিকা কেমন নবীজি ডাক দিয়া বলে কাল হাশরের ময়দানে তো বয়াবহব হবে সবাই ল্যাংড়া অবস্থায় কবর থেকে উঠবে ল্যাংটা অবস্থায় কোন কাপড় থাকবে না পরোনি আয়েশা সিদ্দিক আমার নবীজির ডাক দেয় নবী গো যদি একজনের দিকে আরেকজন তাকায় তাহলে তো লজ্জার কারণ হয় লজ্জা লাগবে কাল হাশরের ময়দানে একজনের দিকে আরেকজন তাকাবে তাহলে এটা তো অনেক লজ্জার শরমের বিষয় তাহলে এই লজ্জাটা কেমনে কি হবে আমার নবীজি ডাক দেবনায় সারে ও এসা, তুমি বলধ সোকানাখা শরীন ময়দানেটা নজ্জার কারণ হবে। এই আয়সারে কি তুমি বাপ্তে সতাল হাসরের মধ্যেনে নজ্জা একজনের নিকেট আর একজন তাকানোর মতো কোনো সেন্স থাকবে না। মহাকাল হাসুরের ময়দানটা এতটাই ভয়াবহ হবে একটা হাদিসের মধ্যে যে সুরমার দানি সমান উপরে সূর্যটা চলে আসবে আর একটা হাদিসের মধ্যে যে সুয়া ধরে সূর্যটা চলে আসবে মানুষের সূর্যের তাপে মানুষের মগজগুলা গলে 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 গোলে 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 গলে পা পর্যন্ত কারো হবে কেউ কো থাকবে কেউ গলা পর্যন্ত হবে কেউ বুক সমান হবে ওই কাল হাসরের ময়দানটা অনেক বড় কঠিন একটা বিবিসি অবস্থা হবে একটা কথা জবান বলে বলুন ওই কাল ওই কাল হাসরের ময়দানে এই অবস্থা থেকে বাঁচার জন্য আওয়াজ দেয়া বলুন নামাজ দরকার আছে না না কষ্ট হইতেছে নাকি কিছু আমলি কথা বলার দরকার আছে না আমার বলছে কবর এবং হাসুর নিয়ে কিছু কথা বলার জন্য এই জন্য মনে রাখবেন আমার আব্বা কালহাসুরের ময়দান ময়দান বড় কঠিন অবস্থা হয়ে যাবে তাই তো আপনাদের জবান কনে একটা শান আমি বলাই বলছি আপনাদের সামনে যদি মোবাইল থাকে রেকর্ডটা পারি তে নিয়ে এনে শুনবেন আমার সাথে সাথে বড় অন্ধহুম্মা সল্লি বসাল্লি অন্ধহুম্মা সল্লি বসাল্লি একসাথে বলেন অন্ধহুম্মা সল্লি বসাল্লি

আল্লাহ মসল্লি ওসল্লি আল্লাহ মসল্লি ওসল্লি কি করলে ভব বাজারে হিসাব চলছে মন তোমারি গরিব যুগ বি বাজারের দিন আল্লাহ আসলে মসল্লি মাসাল্লা একসাথে আল্লাহ্ মা সল্লি বেলা যখন শেষে হইবে বিদাই তরি সামনে আসবে বিদায় তরিটা কে বলছেন বুঝছেন ওই যে মসজিদের খাটিয়ে বেলা যখন শেষ হইবে সামনে আসবে কেউ না তোমায় ধরে একা কি যাবে সেদি আল্লাহমসল্লি ওসল্লি আল্লাহলি বসলি হাসুর যখন কায়েম হবে সূর্য আসবে সকল নবী নাফসি বলবে উম্মতি বলবে সেদীপ আল্লাহল্লি ওসল্লি